হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতের নতুন পেঁয়াজ পুলি দিয়ে কোনো রকমের বাটাবাটি বা গুঁড়া মশলা ছাড়াই বড় মাছের দোপেয়াজু খেতে কি যে মজার, চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। যে কোনো বড় মাছ, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, লবণ, মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। এটা তোমরা যে কোনো মাছ দিয়েই করতে পারো। এই শীতের সিজনে পেঁয়াজের ফুলকা বা পেঁয়াজ পুলি দিয়ে বা স্প্রিং অনিয়ন দিয়ে যে কোনো কিছু করলে এত মজা হয়, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, খুবই ভালো লাগে। এটাতে বাড়তি অন্য কোনো মশলা না দিলেও চলে, শুধুমাত্র পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়েই, লবণ তেল দিয়েই করা যায়। এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন এগুলো আমি উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন ওই পেঁয়াজ মানে তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে বেরেস্তার মতো করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ, মরিচ আর রসুনের কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন আমি এটার ভিতরে কেটে রাখা, ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা আগে থেকে পেঁয়াজ পলিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে তোমরা ঝাল লবণটা নিজেদের পছন্দ মতো দিয়ে নিও, এখানে হালকা ঝাল দিলেও সমস্যা নেই। এই পেঁয়াজ পলির যে আলাদা একটা টেস্ট, একটু মিষ্টি মিষ্টি ঝাঁঝালো টেস্ট, এটাতেই যে কোনো তরকারিতে দিলে পরে ভীষণ মজা লাগে। এটা এমনি ভাজি খেলেও খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা দিয়ে আমি মাছের দোপেয়াজি করব। তো এখানে তোমরা যে কোনো মাছই নিতে পারো। তো এই শীতের মধ্যে এটা একটা অসাধারণ সবজি, খুবই ভালো লাগে যেভাবে রান্না করা যাক। সামান্য একটু গরম পানি দিয়ে নিলাম, একটু পেঁয়াজ পুলিটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। এটা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো এক এক করে পেঁয়াজ কলির উপরে পেঁচিয়ে দিচ্ছি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, ভীষণ ঝটফট রান্না করা যায়। এই যে আমি সবগুলো ঝোল শুকিয়ে নিয়ে উপরে একটু ধনিয়ার পাতা ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার দো পেঁয়াজু, মাছের দো পেঁয়াজু। তো তোমরা বাসায় ট্রাই করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।